নজর রাখবো পরবর্তী সংবাদে। জলসেচের অভাবে কৃষিকাজ করতে পারছে না একাংশ কৃষকেরা। এমনই ছবি আজ ধরা পড়েছে মোহনপুর বিধানসভার লেফুঙ্গা ব্লকের অন্তর্গত বীরমোহন এডিসি ভিলেজের বীরমোহন পাড়ার কৃষকরা জলসেচের অভাবে এক প্রকার কৃষিকাজ করতে তাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে এই বিষয়কে কেন্দ্র করে এক কৃষক বধিরায় দেববর্মা তিনি জানান যে জলসেচের কোনো ব্যবস্থা নেই এলাকায়, বৃষ্টির উপর ভরসা করে কৃষিকাজ করতে হচ্ছে তাদের। অনেক কৃষকই বিষয়টি লেফুঙ্গা ব্লকে জানিয়েছেন, কিন্তু বারবার জানানো সত্ত্বেও কোনো কাজের কাজ কিছুই হয়নি। বুধবার বলা যায় বধিরায় দেববর্মার দাবি রাখছেন যে সরকারের নিকট যাতে এলাকার একটি জলসেচের ব্যবস্থা করার হয় এবং পাম্প মেশিন যেন উন্নতি বলা যায় খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে পাম্প মেশিন বসানো হয়, এই দাবি তুলেছেন এক কৃষক। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে বিস্তারিত কি রয়েছে শুনুন।
এমনি কতদিন ধরে এই জলগুলি পাওয়া গেছে নাকি?
জল তো শুধু বৃষ্টি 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 হলে জল পাই, জল পাওয়া যায় না, সাপ্লাই নাই, কিছু নাই।
হুম হুম হ্যাঁ। তা
বৃষ্টি হলে শুধু বৃষ্টি লাগে, জল এলে বৃষ্টি জল পাই।
আপনি এখানে যেটা ইয়েগুলি ক্ষেতগুলি করতেছেন, এইদিকে ইয়ে করে
না, আছে ধর না তিনখানি যদি বৃষ্টি যদি জল যদি থাকবে যদি কিছু ফসল দিতে পারে, জল না দেখে দিতে পারে না,
চিনগানি। হুম হুম। তারপরে জলের ইয়ে ব্যবসা নাই।
জলের জলের সুবিধা নাই আর কি এখানে।
আপনারাও কইছেন নি বর্তমানে ইয়ে ব্লকে যায় সেটা কইছেন নি?
না, আমি তো কইছি না,
হুম। জলের সুযোগ সুবিধা পাওয়ার জন্য।
যদি জলের সুযোগ সুবিধা যদি পায় আমি ফসল তো দিতে পারে, আবার এই জল না দেখে ধানই বাড়া না।
হুম হুম। এই এলাকার নাম
বীরমোহন।
বীরমোহন। কোন ব্লক অন্তর্গত?
হ্যাঁ,
ব্লক কোথায়? লেফুঙ্গা না? আপনার নাম কি? হ্যাঁ, শুক্রায় বুধরায়।
বুধরাই বুধরাই বুধরাই
এদিকে আপনার ক্ষেত তিনখানি না?
এখানে মামারে আর কি, মামারে।
ও আচ্ছা আচ্ছা। আপনি বর্তমান সরকারকে কি আবেদন করবে, কি দাবি করবেন আপনি জলের সমস্যা নিয়ে?
হ্যাঁ, যদি সাপ্লাই টাপ্লাই করে ভালো একটা।
সামলে দাবি তাহলে।
আপনারা শুনলেন কৃষকের বক্তব্য। প্রায় তিন কানি জমি নিয়ে কৃষিকাজ করছেন এই বধিরায় দেববর্মা। তবে এই ক্ষেত্রে জলসেচের অভাবে এক প্রকার বলা যায় শুধু বধিরায় দেববর্মাই নয়, তার মতো অনেক কৃষকই কৃষকই ধুঁকছে এবার এই জলসেচের অভাবে, যার ফলে এক প্রকার বিরাট ক্ষতির সম্মুখীন হচ্ছে এই কৃষকরা এবং জলসেচের অভাবে শুকিয়ে কাঠ হচ্ছে কৃষি জমি। তবে তার মধ্যেই বলা যায় ইতিমধ্যেই সরকারের নিকট দাবি জানিয়েছেন যেন জলসেচের জন্য পাম্প মেশিন বসানো হয়। তিন কানি জমিতে বধিরায় দেববর্মা তার মহিষ দিয়ে হাল চাষ করছেন। বৃষ্টির অভাবে একদিকে যখন হাঁসফাঁস জনজীবন গরমে নাজেহাল হচ্ছে রাজ্যবাসী, ঠিক তখনই কৃষকগুলো কিন্তু এক প্রকার ক্ষতির সম্মুখীন হচ্ছে, কেননা তাদের কৃষিকাজে এক প্রকার বেঘাত ঘটাচ্ছে এই বৃষ্টির অভাব। এবং নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।